আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের করে দেখাবো গরুর মাংসের একটি ভিন্ন রেসিপি। এটা কোরমার মতো দেখতে হলেও কোরমার চেয়ে বেশি মজা হয় খেতে। আজ করব দুধ দিয়ে গরুর মাংস রান্না। এই রান্নাটিতে সাধারণত বাটা মশলার ব্যবহার করা হয়। পাটায় বাটা মশলার কারণে এর স্বাদ হয় দ্বিগুণ। শুরু করছি আজকের রান্না। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা ও আস্ত কয়েকটি কাঁচামরিচ। এখন আমি এগুলোকে পাটায় বেটে নেব। একদম মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু আস্ত আস্ত করে বেটে নেব। মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে মশলা গলে যাবে। আমার মশলা বাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। একে একে দিয়ে দিব বাটা মশলা, জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা এক কাপ দুধ। এবার মাংসের সাথে সব মশলা আমি ভালোভাবে মিশিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পরে ফিরে এসে দারুচিনি, এলাচ, লবঙ্গ অ্যাড করে বসিয়ে দিব চুলায়। মিডিয়াম আঁচে রান্না করব মাংস সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মিডিয়াম আঁচে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। আমার মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দুই মিনিট ঢেকে রেখে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে আজকের মজাদার রেসিপি দুধ দিয়ে মাংস রান্না। এটা ভাত, পোলাও বা খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ খেতে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।